হ্যালো বন্ধুরা, আমি আরেকটা মাছের রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে এবার তেলের মধ্যে ছেড়ে দেব, এক এক করে পুরো লাল করে ভেজে নেব। আর এটাকে রান্না করব সিম, আলু আর বেগুন দিয়ে। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলে আমি জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে আগে ভেজে নেব, তারপর মশলা দেব। তো মশলার মধ্যে রয়েছে আদা, জিরা, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ একসাথে মিশিয়ে রেখেছি। এবার ওটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ফুলকপি, বেগুন আর সিমগুলো দিয়ে দিলাম। তো দেখো এগুলোকে এখন নাড়বো, বেশ কষাবো ভালো করে। তো আমার কষানো হয়ে গেছে, মশলাটাও শুকিয়ে গেছে। এবার জল দিয়ে দেবো মাপ মতন। তো খুব একটা বেশি জল দিব না, সামান্য জল দিব। তো এই যে দেখো জল দিয়ে দিলাম, এইটুকুনি দিব জল। তারপর এখন মাছগুলোকে আমি দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে 10 মিনিট পরে তুলে দেখব মাছের ঝোলটা বেশ টকবক করে ফুটছে। তারপর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। গরম গরম মাছের ঝোল ভাত খেতে আহ কি মজা! তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো।